আমার বক্তব্য যদি নৈছনপুর 2 প্রধান ম্যাডামের কাছে যায়, আপনাকে কৈফিয়ত দিতে হবে। কয়েকদিন আমরা জানুয়ারি মাসের লাস্টে আসছি আপনার অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়ার জন্য, এবং আমার যারা নেতৃত্ব আছে এই দুটি অঞ্চলের, তাদেরকে বলবো ডেপুটেশনের প্রস্তুতি নেওয়ার জন্য। আমি শুধু গিয়ে একটা কথাই আগে ওনার কাছে জিজ্ঞেস করব। আমি নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েত অফিসে একদিন মাত্র গিয়েছিলাম, প্রধান ম্যাডাম ছিলেন না, উপপ্রধান চার্জে ছিলেন। গিয়ে দেখলাম সাধারণ মানুষের যেটা নিত্য প্রয়োজন, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের রেসিডেন্টাল সার্টিফিকেট, স্কুলে যে আমাদের যে তারা পায়, টাকাটা পায়, সেটা দেওয়ার জন্য 100 টাকা 200 টাকা করে নেওয়া হচ্ছে। এর হিসেব আমি তো দেখলাম গিয়ে কোনো না রসিদ না কোনো কিছু। একজনকে বোধহয় ক্যাজুয়াল স্টাফ আছে, তৃণমূল তাকে নিয়োগ করে রেখেছে, সে তো সার্টিফিকেট দিচ্ছে, টাকা ঢোকাচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, টাকা ঢোকাচ্ছে। আমি বুঝতেও পারছি না আমি কি করে, কি একটা সার্টিফিকেটের বিনিময়ে টাকা, এর চেয়ে ন্যাক্কারজনক কিছু আছে?
মিডিয়ার মাধ্যমে আমারও কানে কথাটা পৌঁছে গেছে যে উত্তম সিং মহাশয় এই কথাটা বলে গেছেন আমার বুথে দাঁড়িয়ে আসনান বাজারে। উনার যদি এত বড় ক্ষমতা থাকেন, উনার হাতে তো এত ক্ষমতা, উনি লিখিত আকারে অভিযোগ বিডিও অফিসে, জেলা, উনার তো অত বড় হাত, ওই জেলা থেকে আমরা কাজ পাস করে আসি, উনি মিডিয়ার মাধ্যমে বলে উনি নাকি রাস্তা করেছেন নৈছনপুর 2 জিপির। উনার যদি সৎ সাহস থাকে, উনি কমপ্লেন আকারে বিডিও অফিসে বা জেলা পরিষদে বা যেখানে ইচ্ছা দিতে পারেন। যদি সেখানে প্রমাণ হয় যে হ্যাঁ অর্থে আমি ব্যক্তিগত টাকা নিয়ে অফিসে সার্টিফিকেট দিচ্ছি, তাতে আমি মাথা পেতে নেব। আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা করি, আমরা অত যে টাকা নিয়ে সার্টিফিকেট দেবে মমতা ব্যানার্জির সৈনিক হয়ে আমরা এত কাঁচা কাজ আমরা করি না বা এত ভুল কাজ আমরা করি না, এইটুকু আমার বলা।
মানুষের পাশে থাকি আর পাশে।